হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখন বাজের বিকাল 4:30টার মতন, আসরের টাইম আরি। তো ভিডিওটা শুরু করলাম আজকে বিকাল থেকে লইয়া। তো এখানে দেখো আমি শিম লাগাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর শিম গাছ হইছে। আর এখনো পর্যন্ত শিম গাছে আমি কোনো যা সার দিছি না, শুধু গোবর দিছি। তো কয়েকদিন আগে আমি কিছু গোবর দিছি, দিয়া আপনারা ভাইয়ে বেড়া দিয়ে রাখছইন আরি। তো আমার বাড়িতেও একটা গরুর বাচ্চা আছে, এটার ভয়ে আরি এই যে বেড়া দিয়ে রাখছি, নাইলে তো তাইন সব খাইয়া একদম সাফ করি লাইবা। তো খালি আমার গরুর ডর নায়, অন্য মানুষরও গরু ছাগলের ডর আছে। তো সব সময় তো গেট লাগাইল থাকে না, গেটটা খোলার পরে গরু ছাগল আইয়া হামাইন। তো এটাই খাইলিবা, এর লাগিও আরি যে কোনো জিনিস লাগাইলে বেড়া দিতে লাগে, সবজি জাতীয় জিনিস আরি। আর এখানে দেখো আমার বড়ইয়ের গাছ এই বছর দেখা যায় আরও একটু বড় হইছে গাছটা, আর ডাল ফালও কিছু বেশি দিছে, সামনে হয়তো বড়ই আরও বেশি ধরবো। আর বড়ইয়ে ফুল দেয় তো আগামী মাসে ফুল দিব, এই মাসে ফুল দিত নায়। তো বাংলায় এখন তো ভাদ্র মাস চলের, আশ্বিন মাসে ফুল দেয় আরি, বাংলায় আশ্বিন মাস ফুল দেয়। আর এখন তো ইংলিশে সেপ্টেম্বরও আরি দিব ফুল, সেপ্টেম্বরের লাস্টে দিয়া। তো এই গাছের বড়ই খুব মজা খাইতে। তো যাই হোক, এখন বিকাল টাইম দেখো, এখনও কোনো রাস্তার দিকে কোনো মানুষ দেখা যার না, একটু পরে হইলে দেখা যাইব, বাজার হাটো মানুষ যাওয়া শুরু করবো। এখনও রাস্তা একদম ফাঁকা দেখা যার। তো এখানে একটা কলার গাছে কলার ছড়ি ধরছে, মাশাআল্লাহ, বেশ বড় নায়, ছোটো মোটো ছড়ি, তবু আরি অনেকদিন পরে কলা দেখলাম। পুরা টানি গেছে ছড়িটা, কিন্তু পাকছে না। তো একটা দুইটা পাকি গেলে আরি কাটি লাইমু। তো চাইয়ার গাছ পাকনা কলা খাইতে মজা, কিন্তু গাছও পুরা পাকানি যায় না, এক দুইটা পাকিলেও বাদুরে খাইলে। তো যে সময় দেখমু একটা দুইটা পাকি গেছে, এই সময় আরি কাটি লইতে লাগবো। তো কলা গাছটা আমি একটা বাঁশ দিয়ে ডিগ দিয়ে রাখছি। কলা টানার পরে তো গাছটা একটু আলি যায়, আর হয়তো ভাঙ্গিয়া পড়ি যাব টানবার আগে, এর লাগি ডিগ দিয়ে রাখছি। আর এই যেটা লেবু দেখতে পাত্রা, এটা এখনো কসমা রইছে, দেখতে বড় দেখা যার কিন্তু কসমা, এটাতে এখনো রস ধরছে না। তো সবার লাস্টে এই লেবু এটা আরি ধরছে, লেবুর খোয়া ধরলো, এখন আস্তে আস্তে বড় অর। এই যে দেখো এখনো ছোট ছোট আছে, এটা এক মাস 1.5 মাস পরে আবার পুরা টানিব। আর আগে যেটা সবার ফার্স্টে যেটা লেবু ধরছে, এই যে দেখো লাল হয়ে যার আরি ফাকিয়া মাঝে মাঝে, তো টানতে টানতে পুরা ফাকিয়া লাল হয়ে যার। তো সবটি এক সমান নায়, ছোট বড় আছে, কোনো বড় বড় লেবু, এই যে দেখো ক্যামেরার সামনে দেখা যার কিছু লেবু বড় বড় আছে আরি, আর কিছু লেবু ছোট রইছে, পুরা টানি গেছে, টানিয়া পুরা লাল লাল হয়ে গেছে।
তো আমার সুপারি গাছে এইবার মাশাআল্লাহ অনেক সুপারি ধরছে, অনেক গাছে ধরছে। আর এই গেছে বছর ধরছে ছয় সাতটা গাছে অইবো সুপারি ধরছে, এই বছর ধরছে 10-12টা গাছে সুপারি ধরছে আলহামদুলিল্লাহ। তো এখনও ছোটো রইছে, এর লাগি ক্যামেরাত পুরা ধরের না। আর বিকাল টাইম তো ভিডিওটা বিকাল টাইমে করছি, এর লাগি ক্যামেরাটা জুম করলেও একটু আন্দাইর আন্দাইর লাগে। দেখো পুরাপুরি ফর্সা দেখা যার না, যত সময় যার, হ্যাঁ, সূর্যটা তো ডুবের আর একটু আন্দাইর আন্দাইর লাগে। আর কি মজার বাতাস দের, বাইরে বাইরে আটাআটি করিয়ার বাতাস খাইয়ার। আর এখন হঠাৎ আমার ভিডিওটা করার মনে চাইছে যে ঘরর মাঝে নাই কারেন্ট, আর ঘরো বওয়া যার না গরমের কারণে। তো ক্যামেরাটা লইয়া বারইলাম, বারই বারইয়া ভিডিও করলাম আর লগে বাতাসও খাইলাম। কি মজার বাতাস, আল্লাইয়া বাতাস। আর ঘরো যত ফ্যান চলক এরকম ঠান্ডা লাগে না। তো বারে বারে আটিয়া যেরকম আমি ঠান্ডাটা পাইয়ার আরি, হাওয়াটা পাইয়ার, ঠান্ডা হাওয়া। আর এখানে আরেকটা কলা ছড়ি আছে, কিন্তু এখনো খসমা রইছে আর পুরা টানছে না, বড় আছে ছড়ি। আর এই যে দেখো কতটা যেন সফরির গাছ উঠের এখন ড্যাম দিয়া। তো আমরার গাছ ইটা কাটা অই গেছলো, কাটার পরে এই গাছের গুড়া তো রইছে, আর গুড়া থাকি কতটা গাছ যেন উঠের, কত সুন্দর ইয়া গাছ উঠের পুরা জাক্কর দিয়া। তো এখন যাইয়ার পুকুরের দিকে। তো আগে দিছলো মেঘ, আর মেঘর কারণে পুকুরটা বুড়াই লিছলো, এখন দেখা যার আবার পুকুরের পাড়টা বাসি গেছে। আর আমার সবজি বাগান একদম বনে জঙ্গলে বেরিলিছে, দেখো অবস্থা, বন জঙ্গল অইয়া পুরা বেরিলিছে। তো আস্তে আস্তে মেঘ উঠিব আর আস্তে আস্তে আমি এই সবজি বাগানও কাম শুরু করমু। তো এখনও সবজি বাগান একদম জঙ্গলের বাগান অই গেছে, আর কোনো কিচ্ছু সবজি নাই, শুধু আছে কত গেছা নালি আর সাইডে দিয়ে আমি বেড়া দিয়ে রাখছি। আর পুরা জাগা খোলা ময়দান করি রাখি দিছি আমার গরুয়ে খাওয়ার লাগিয়া। এখন তো গরু খাবার, গরুয়ে খানি নাই, গরুর খানি নাই, বাইরা দিক তো সব দিক পানিয়ে বুড়াইল, এরপরে ধান খেত শুরু অই গেছে। এর লাগি শুধু পুকুরির পারো গরুটা উবা করানি যায়, আর আমার উঠানোর সামনে ঘাস রাখছি। তো ইটা ঘাস আমি ফালাই না আরি, এই যে আমার গরুয়ে খাওয়ার লাগিয়া বের চলিয়া ফালাই না। উঠানের সামনে, গেটের সামনে আরি, আর অইলো গিয়া পুকুরির পার, আর কোনো জায়গা নাই গরু খাবাইবার। আর আমার আশপাশে দেখো কত যেন জায়গা আছে পানির নিচে, ইটা তো আমরার নাই, ইটা মানুষের জায়গা, আমরা শুধু এই বাড়িটা আর এই গার্ডওয়ালের ভিতরটা। আর এই যে দেখো টাটু ঘাস, কিন্তু কাটিয়া দেরা মানুষ নাই। তো মানুষ আর এই কাজের মানুষও মিলে না, যেন কত গাছা ঘাস কাটিয়া আনি গরুর সামনে দিবা, ইলাও কাজের মানুষ মিলে না। তো যার যারই জাগার ঘাস যার যারই কাটিয়া নেইন আরি মানুষে, তবু আরি কিছু জায়গা ঘাসের লাগি কিনা গেল অনে আরি, ঘাস শুধু জাগা নাই, ঘাস কিনা গেল অনে, কিন্তু কাটিয়া দেওয়ার মানুষ নাই গতিকে কিনিও না। আর এই দিনও গরুর খাবার লাগে খুব কষ্ট হয়। আর এখানে দেখো পানি, আমার গার্ডওয়ালের ভিতরে পানি, শুধু আমার পুকুরের পাড়টা আরি বাসি গেছে, পুকুরের পাড় ইটা বুড়াইল নাই, আগে পাড়ও বুড়াইল আছলো। আর জমিনর পানি তো দেখা যার সামান্য, কিন্তু এত পানি, কমর পানি বর্তমানে আছে আর এই জমিনর মাঝে। গাছের কারণে দেখা যায় না, টাটু গাছ তো অনেক উঁচা উঁচা থাকে।
উঁচা থাকে, এর লাগি যত পানি উপরেদি উঠিব, টাটুর ঘাসও উপরেদি উঠিব, পানি বুঝা যায় না। আর বুঝা যায় এমন পানি নাই, ঘাস যখন দেখা যায় এমন পানি থাকবো করে বুঝা যায় না। তো পুকুরির পারো আমার গরুটা বান্ধিয়া দেওয়া আসলো আর এখন খাওয়ার লাগি খুব কষ্ট, খানি নাই তান তানর। আর আমার এই গরু বাচ্চা এটা খেরও খায় না, খের খাইলে একটু সুবিধা মিলে। খের তো ঘরর মাঝে আমার আছে, কিন্তু খের খায় না, গুড়া খায়, আবার গুড়া কিনতেও পাওয়া যায় না। তো সামান্য গুড়া আমার আছে, আমি কিনি আনি আমার হাঁসরে খাওয়াইবার লাগি, হাঁস মুরগি খায়, আর তানরে খাওয়াইলে তো আর হাঁস মুরগি খাইতে পাইতা নায়। তো চাউল কিনতে পাওয়া যায়, কিন্তু গুড়া কিনতে পাওয়া যায় না, গুড়াত এত মান আরে। তো এখন তো মানষে বেশি খেত কৃষি করে না, খেত কৃষি করলে তো সব সময় খেতের ভাত খাইতো, ধান কুটাইতো, গুড়া বিক্রি করতো, এরকম নাই। এখন পাঞ্জাব চাউলে মানুষ একদম আশুদ্ধা। পাঞ্জাবর চাউল এখন তো সরকারে মাসে মাসে বক্কা দেয়, জন 5 কেজি করিয়া মাসে মাসে আয়, আমরাও তো পাই। তো মানুষ কিন্তু সবর নাম থাকে না, তো যার নাম ফার্স্টে উঠি গেছে ও হেও পাইবা, অতজনে পাইবা, যতজনের নাম উঠছে না এখনও পর্যন্ত তোলা গেছে না রেশন কার্ডো আর। তো আমরা মানুষ আছি পাঁচজন, পরিবারও পাঁচজনের মাঝে তিনজনে আমরা চাউল পাই, মাসো 15 কেজি চাউল আরি একদম ফ্রি সরকারে দেয়। আর দুইজনের নাম নাই, আমার দুইও ছেলের, ছোট দুইও ছেলের নাম নাই, এখনও উঠানি গেছে না। অনেকবার থাকি চেষ্টা করা অর আরি রেশন কার্ডো নাম তোলার লাগি, কিন্তু নাম তোলা যার না। তো এই ভিডিওটা অইলো গি সন্ধ্যা পরের ভিডিও। তো এখানে দেখো আমার পাশের বাড়ির আরি ভাবির মশা আইছে, ভাদ্র মাসের মশা, কেক আর ক্রিম বন আমার বাড়ি কিছু বাটাইছে। তো এই ভিডিওটা অইলো গি আজকের ভিডিও আরি। তো এখানে দেখো আমি কিছু মুরগি আজকে বিক্রি করি দিয়ার, আমার দেশি মুরগি, আমার নিজের পালা মুরগি আরি। তো এই যে বড় মুরগা যেটা দেখতে পাত্রা, এই মুরগা এটা আরি কিনা মুরগা। তো এটা কিনছি শুধু আমার মুরগি ডিম দেওয়ার লাগিয়া। এখন আমার মুরগি ডিম দিয়া এখন ডিম ফুটাইবার লাগি বওয়াইয়া রাখি দিছি আরি। আর তাইর বাচ্চাগুলা এই যে ছোট ছোট যেগুন দেখতে পাত্রা, এগুন আগর বাচ্চাইন। তো বাচ্চাগুলা একটু বড় অই গেছইন, ডেমা ডেমা অই গেছইন আরি। এখন চাইরটা আমি বিক্রি করি দিয়ার। তো আর বড় মুরগা, তে আমি পাঁচটা আমি আজকে বিক্রি করমু। তো আমার পয়সার আরি দরকার লাগিয়া আমি ছোট ছোট মুরগ থাকতে বিক্রি করি দিয়ার। তো এখন জানি না মুরগির দাম কেমন আছে, কইতে পারিয়ার না। একটু যদি দাম বাড়ে তে তো কিছু পয়সা মিলবো, আর সস্তা অইতে তো আর এমন টেকা মিলতো না। যাই হোক, আমি আজকে সবটি বাজারো দিলাইয়ার।
যাইতে পারতে না, ঠেং বান্ধা। একজন মাটিতে পারতে না, দৌড়াইও না। গেট লাগাইলি ভাই। কেউ যাইতে পারতে না। এই, এই। <laughs> দৌড় দে। এই, অনবা, অনবা। যাইতে পারতে নাই। অত সোজা নাই যাবা। অনব, অনব, বেগো হামাইতায়, বেগো। বেগো হামাই যিতায়, বাজারো যাইতায় গি, সারা সব চালান আইজকু। সব চালান। সব চালান অই যিতায়। মাই, দুখ লাগের গিয়া, কিলা বাজারো দিতাম, ইস। কিলা দিতাম বাজারো। চাইরজন, মুরগা তিনটা, মুরগা চাইরটা, ও চাইরোটা মুরগা। আর একটা ডেমি চাও। পাঁচটা।
কটা? পাঁচটা। হুরু চাইরটা আর বড় একটা। ও ধরো, ওখান ভিতরে দেই আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে যাক মুরগা, বড় ভিতরে। ইয়াল্লা, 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 দৌড় দিতরা তারা। হ্যাঁ? একলা এগুত নেই। এগু জাগা অইবা নি হাবুলি। দেখো ভাই, দেখো, মুখটা হোক। এগুর মুখো রুম একটা লাগি গেছে। এগুর মুখ তলে দিকে লেগে হইতো না, খেয়াল রাখতে লাগবো। না, খেয়াল রাখতে লাগবো। এই, দৌড়াইস না। ওগুত দিলাই মুরগা।
তো নিজের ফালা মুরগি জবো করি খাইতে দুঃখ লাগে, আর বিক্রি করতে দুঃখ লাগে। মনে চায় সবসময় রাখতাম, ফালিতাম, কিন্তু টেকার দরকার, এর লাগি আমি ছোটো থাকতে বিক্রি করি দিয়ার। তো দুইটা ব্যাগের মাঝে ভরিয়ে রাখছি, বড়টাও আর ছোটো ছোটো চাইরটা সব দিয়া আপনারা ভাইয়া এখন বাজারো লইয়া যাইতরা গিয়া। তো অনেক দূরই বাজারটা, আর এই মুরগির বাজারটা অনেক দূরই, সবটি দিয়া বাজারো দিলাইয়ার। আর তাইন আইতে কিছু সামানও আনতা দোকানের আরে। তো আজকে কিছু ছোটো মাছ কিনা হইছে, তো মাছগুলা আমি কাটিয়া ধইয়া রাখছি, এখন শুধু রান্না করতাম। আর বড় বড় কয়টা আমি আলগাইয়া রাখছি, ওগুলা ভাজা করমু, আর ছোটো ওগুন ঝোল বানাইমু। মাছ এগুন এত তরতাজা আরে, আর সব জাতে মাছ আছে এখানে, খালি এক জাত মাছ নাই, পুঁটি, মখা, দারকিনা, এরপরে কই, চেং, সব জাতে আছে। তো মশলাও আমার রেডি, এখন আমি রান্নাটা বয়াই দিয়ার। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ছোটো ছোটো সবটি আলগাইয়া আমি এখানে ঝুল বানাইলিয়ার, লেবুর পাতা দিয়া ঝুল বানাইমু। কিছু এখন গরম পানি দিছি, দেখো আগে বওয়াইয়া রাখছি আমি, তার পানি সব শুকাই গেছে, মাছগুলা পুরা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম পানি দিয়ে দিলাম আর লগে লেবুর পাতা দিছি, শাসনির পাতা দেই আর। তো আর বেশি পানি দিতাম নায়, একটু কম পানি দিলে খাইতে মজা লাগে। বাচ্চারা তো এটা মাছ খাইতা নায়, শুধু আমার বড় ছেলে একটু খায়, ছোটো দুইজনে খাইন না।
তো তাইন তাইন ভাজা মাছ খাইবা। এখন আপনাইন্তরে দেখাই আমার বিলাইয়ের খেলা আরি। তো আমার দুইটা বিলাইর বাচ্চা এত সুন্দর খেলা করইন, ইটার আপনারার কাছে শেয়ার না করি পারি না। তো আমার দুই তিনজন আপুরা আছইন আরি, ভিডিওর মাঝে কমেন্ট করইন বিলাই দেখাইবার লাগিয়া, তাইন তাইন বিলাইকে অনেক ভালোবাসইন আমার মতন আরি। তো দুইটা বিলাইর বাচ্চা নতুন আনছি তো আমি, আর এত সুন্দর খেলা করইন, ইটা এত ভালা লাগে, সারাটা দিন তারারে খেলা লইয়া আমরা ব্যস্ত থাকি। তো এই যে অবস্থা দেখো, কি সুন্দর একটা ঘরের ভিতরে আমার ছেলে ঘর বানাইয়া দিছে কার্টন দিয়া, আমার ছোট ছেলে। তো কার্টনের ভিতরে একটা দেখো, ঘরের ভিতরে আর একটা বাইরে, আর কি সুন্দর ঘর থাকি বাইরে দিয়ে আত ওটা বাইর করে আর ওটা জাপটা মারে, বাইরে একটা আছে, ভিতরে একটা, কি সুন্দর তারা খেলা করতরা দেখো, এত মজা লাগে খেলাটা দেখিয়ে, সারাটা দিন কোনবায় যায় আর এই বিলাইর খেলা দেখতে দেখতে।
দেখো খালি খেলা দেখো, অবস্থা দেখো, খেলার অবস্থা দেখো। মিসো লাড়িও না, লাড়িও না। দেখো অবস্থা দেখো, লড়াই দেখো, লড়াইর অবস্থা দেখো। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। এখন ভিতরে হামাইছে না, গরুর ভাঙ্গিলিতরা লড়াই করতে করতে, খেলা করতে করতে, ইটা খেলা নি? ওগে ভিতরে থাকি আত লাম্বা করে, আর ওগিয়ে দেখো না অবস্থা কিতা না করে। ওই দেখো, ওগে আত লাম্বা করে ওবায় ফাঁকে দিয়া। অবস্থা দেখো, কিতা না করতে। ওই দেখো, ফাঁকে দিয়ে দেখা যার ওগে। ও মাই গো, আমার ইটা দরজা খুলিয়া, গেট খুলিয়া। ইয়া আল্লাহ। আই জিতরা, আই জিতরা, আমারে দেখলিছইন তাইন। তাইন আমারে দেখলিছইন, যাও না, যাও না, ও, বার অইছে, ও, বার অইছে, বার অইছে, বার অইছে, বার অইছে। শেষ নি খেলা, শেষ নি খেলা, ওই দেখো, স্যার। ওই দেখো, তাই ভিতরে থাকি স্যার, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। দরজা লাগার, দরজা লাগার, ওই দেখো, ওই দেখো, দরজা লাগাই দে। আল্লাহ দুয়াই রে মাই। কত মজার খেলা, কত মজার খেলা লাগছে। এই, আগে কুদাম দিছে। পুরো বইতা। স্যার, ওগু ভাই মাথা ফিরে গেছে, স্যার, দেখায়। ওগু ভাই মাথা ফিরে গেছে, স্যার। মাথা ফিরে গিয়ে আবার স্যার, ওকে কিতা করলাইতে শেষ, ওই দেখো। কত যে খেলা করে। ওই দেখো। কত যে মজার খেলা লাগছে।
তো এখন আবার লাগলাম আইয়া রান্নাত। তো আজকে কিছু আলু ভাজা করিয়ার, আমার ছোট ছেলের পছন্দের তরকারি আর ইটা। তো হে এত ভালা পায় আর আলু ভাজা, কাঁচামরিচ দি আলু ভাজা। তো লাগাইছে এখন তারে আলু ভাজা করিয়া দিতাম কাঁচামরিচ দি, হে খাইতো, হে মাছ খাইতো নায়। তো তার লাগি আলু ভাজা করলাম। আর কিছু বড় মাছ আমি ভাজিয়া রাখছি আর, বড় না, ছোট মাছের মাঝে আর বড় বড় যেটা ফুটি, মখা, ফুটি, এরপরে টেংরা, চেং, কই, ওটারে কয়টা আমি ভাজিয়া রাখলাম। ওটা দিয়া আমি টমেটো দি রান্না করমু। এখন টমেটো ধইয়া তারপরে এখন কাটিয়া রান্না বওয়াই দিমু।
তো আজকে টমেটো রান্নাটা শেয়ার করলাম না। তো আজকের ভিডিওটা একদম ছোটো মোটো একটা ভিডিও, তো আপনারা ফুল ভিডিওটা দেখবা। আর যারা এখনও আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিলাইবা। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকুন, তে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।